আমি কি করবো, এভাবেই থাকতে হবো, কই যাবো, আমাদের তো জায়গা নাই, যাওনের জায়গা নাই।
যাওয়ার জায়গা না না? আপনার কি কি পড়েছে?
আমার সম্পূর্ণ পড়েছে, আমার পিন্দনে কাপড়টা পর্যন্ত নাই। এখন কি বে গুছু করবো, পোলাপানি স্কুলের ড্রেস মেজ সব পড়ে গেছে। আজকে স্কুলে যাইতে পারলো না, কান্না করতেছে।
কান্না করতেছে।
জি,
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার শাশুড়ি, এক ছেলে, এক মেয়ে, এক হাজবেন্ড, মাটি কাটা কাজ করে।
হাজবেন্ড কি করে? মাটি কাটার কাজ করে।
জি,
এখানে কত টাকা ভাড়া দিয়ে থাকেন?
এন আমার মায়ে দেয় তিন হাজার, আমি দেই পঁচিশশো। হ্যাঁ,
আহ, এই যে আপনাদের সব যে এখন পুরো ছাই হয়ে গিয়েছে, আপনারা কি আসলে সরকারের কাছে কিছু চান?
না আমার সরকার কি দিব, এখন পর্যন্ত কিছু আইতাছে না। চাই তো, আমাদের কিচ্ছু নাই, আমার একটু সহযোগিতা করলে তো আল্লাহ বাঁচতে পারি।
আচ্ছা, এই কালকে রাতে কই ছিলেন?
কালকে একটা ব্যাজিস্টার বাড়ি আমার বাচ্চার হুইল চেয়ার রাহি, ওই স্যারের অফিসও স্যারে আশ্রয় দিয়ে একটা কম্বল, দুইটা কম্বল দিছে, একটা বালিশ দিছে, ওখানে থাকারও জায়গা দিছে যে তুমি এখানে থাকো, আর খাওয়া দাওয়াও দিছে।
জায়গা। আহ, সকাল পর্যন্ত কি খেলেন?
সকালে স্যারে রুটি দিছে, এই রুটিগুলাই আর কি খাওয়া হয়েছে। রাত্রে খিচুড়ি দিছিল, এটা খাইছি, রুটিগুলো রেখে দিছি, রুটি কলা।
আপনার কত টাকার মালামাল পুড়ে গেছে?
আমার প্রায় বিশ হাজার টাকা নাহলা ঘরে আসিল, কিচ্ছু নিতে পারি না। মনে করেন আমার জামাই কাজে গেছে গা, আর আমার এক বস্তা চাল নিয়ে আইছি পরশু দিন তেরোশো সাড়ে তেরোশো টাকা দেয়া।
হুম হুম হুম
আর আমার শাশুড়ির গলার মালা আছিল তিন ভরি দিয়া, মানি ব্যাগ মধ্যে টেহা দিয়ে আসিল, মালাটা পাওয়া গেছে, মানি ব্যাগ তিনটা আসিল, একটাও পাওয়া যায় নাই, চালটাও পাওয়া যায় না।
হুম জিনিসপাতি
আর বড় বড় এই পাতিল আসিল, মনে হয় দুই বস্তা পাতিল আসিল, সব পণ্য নিচে গা মানুষে নিচে না পড়ছে।
হুম হুম হুম
এখন পর্যন্ত আমার রুমে যাইতেই পারলাম না, দেখায় আপনি নিচে রুমটা, হ এই বাড়ি এলারই নিচে রুমটা, কিচ্ছু এখন পর্যন্ত আমি আমার মা থাকছে দোতলা, আমিও থাকছি দোতলা, আমারটা টিন বেড়া সব পুরে ভাঙে নিচে পড়ছে আর কি।
নিচের রুমটা কিছুই পান না এখন পর্যন্ত খুঁজে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি কি মনে করেন যে আপনার জিনিসপত্র কেউ চুরি করে নিয়ে গেছে না পুড়ে গেছে?
অহন আল্লাহ জানে আমি হাতে একটাও পাই না। ইতুরি কয়েন জমা করছিলাম, পাঁচ টাকা কয়েন, এটা সারে চাইছে যে কয়েনটি আমার লাগবো, আমার দিও, আমি তোমার নোট দিব।
হুম।
কয়েনটি জমা করছেন, একটা কয়েনও পাইতাছি না, বা একটা জিন পাতিলেও পাইতাছি না,
আচ্ছা
টেহার ব্যাগটাও পাইছি না। হুইল চেয়ার দুইটা যা আছিল, এই হুইল চেয়ার দুইটাই আমি পুরা পাইছি।
আচ্ছা, আপনার আহ, এই যে কোলে একটা বাচ্চা দেখছি, আসলে ও কি কোলে নিচ্ছেন, উম, বসে আছেন কেন?
না, এটা হাঁটতে পারে না তো, এই যে আট ন বছর হাঁটতে পারে না, বসতে পারে না, কথাও বলতে পারে না, এটা নিয়ে কিছু চললেও খাইতে পারি না।
তাই?
জি, একবারে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী না? এই যে এটার জন্য কি আসলে কোনো আহ, ও তো যেহেতু প্রতিবন্ধী, প্রতিবন্ধী তো অনেক সাহায্য সহযোগিতা করে, অনেকে করছে,
না, এখানে এখনো হয় নাই, কিচ্ছু পাওয়া হয় নাই।
কিছু পাওয়া হয় নাই না?
ওই দশ বিশটা দশটা বিশ টাকা করে দেয় খাবার টাবার এটা ওটা
না,
দেশের বাড়ি কোথায় আপনার?
খাওয়ায়।
আমার দেশের বাড়ি শেরপুর।
শির।